এই ছেলে, আমার হাতটা ছাড়ো, ছাড়ো!
বুবু চল চল বুবু।
কত বড় বেয়াদব! এই তুমি আমার গায়ে টাচ করেছো কেন বলো তো? কতবার বললাম আমি তো।
আরে কি হয়েছে এখানে, কি মারামারি হচ্ছে কেন?
আরে দেখো না,
আমার বুবু আমার চিনে না এখন।
আরে এই ছেলেটা একদম পাগল হয়ে গেছে, কি সব যাতা বলছে। আমি কি কেন ওর বুবু হবো বলো তো? আমি কি গ্রামে থাকি? এই প্রথম আমি গ্রামে আসলাম তোমার সঙ্গে, আমি এই জন্য আসতে চাই না এইসব গ্রামে।
জানো এখানে এসে না একটা ফ্রেশ অক্সিজেন পাচ্ছি, এই যে প্রকৃতির একটা হাওয়া, কোনো ধুলোবালি নাই, কোনো যানজট নাই, কিচ্ছু নাই। সত্যি কথা বলতে কি শহরের থেকে এখানে যে এতটা শান্তি পাবো কল্পনাও করতে পারি।
আমার কাছে
আসলে তুমি নতুন নতুন ঘুরতে এসছো তো, এই জন্য তোমার কাছে ভালো লাগছে, কিন্তু যখন একবারের জন্য থাকবে বোরিং লাগবে।
কি অবস্থা, মাসুদ স্যার যখন তখন ফোন করে বসে। তুমি একটু দাঁড়াও, আমি স্যারের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম স্যার।
বুবু, ও বুবুই তো।
এই স্যারটা না যখন তখন কল দিয়ে বসে, ওনার জন্য একটু শান্তিতে ঘুরতেও যেতে পারি না।
বুবু কেমন আছিস তুই?
এই হ্যালো, কে তোমার বুবু?
দেখ বুবু, তোর জন্য মায় কান্নাকাটি করতেছে, চল বাড়ি চল। কতদিন তোরে খুঁজছি পাই নাই কোথাও, এতদিন পর আমাদের কথা মনে পড়লো তোর।
এই শুনুন, আপনার মা কি করছে না করছে সেটা আমাকে শোনাতে আসবে না, এখান থেকে যান।
বুবু তোর কি হয়েছে তুই চিনতে পারস নাই? আমি তো ছোট ভাই সবুজ, চিনিস নাই বুবু?
এই শুনুন, আমার না সবুজ নামের কেউ নেই, আর আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আপনারা কোথা থেকে আসেন বলেন তো? একটা সুন্দরী মেয়ে দেখলে আপনাদের বুবু ডাকতে ইচ্ছা করে?
বুবু তুই আমার সাথে ঠাট্টা করতেছস না? চল বাড়ি চল বুবু।
এই আমি আপনার সঙ্গে মজা কেন করব? কেন করব আপনার সঙ্গে মজা?
বুবু তুই যাই কস, তুই আমার বুবু, চল বাড়িতে চল।
আরে আপনি আমার হাত ধরছেন কেন? হাত ছাড়ুন।
স্যার আপনি টেনশন করেন না, আমি দুদিনের মধ্যেই ফিরবো।
সমস্যা কি আপনার? আপনাকে এক কথা কতবার বলতে হবে বলুন তো?
বুবু এমন করিস না, মায় তোর লেগে প্রতিদিন কান্দে, চল
আপনার মা কান্না করে তাতে আমি কি করব? আপনার মাকে যা বোঝান।
স্যার আমি রাখছি, পরে ফোন দিচ্ছি।
এই ছেলে, আমার হাতটা ছাড়ো, ছাড়ো!
চল চল বুবু।
কত বড় বেয়াদব! এই তুমি আমার গায়ে টাচ করেছো কেন বলো তো? কতবার বললাম আমি তো।
আরে কি হয়েছে এখানে, কি মারামারি হচ্ছে কেন?
আরে দেখো না,
আমার বুবু আমার চিনে না এখন।
আরে এই ছেলেটা একদম পাগল হয়ে গেছে, কি সব যাতা বলছে। আমি কি কেন ওর বুবু হবো বলো তো? আমি কি গ্রামে থাকি? এই প্রথম আমি গ্রামে আসলাম তোমার সঙ্গে, আমি এই জন্য আসতে চাই না এইসব গ্রামে।
ওয়েট ওয়েট ভাই, আচ্ছা আপনার কোথাও ভুল হচ্ছে, মানুষের মতো মানুষ তো দেখতে হতেই পারে, তাই না?
ভাই, ভাই বোনের সম্পর্ক বলার মতো না ভাই। আমি আমার বোনের খুব ভালোভাবে চিনি। ও দুই বছর আগে বাড়ি থেকে চলে গেছিল, অনেক জায়গায় খুঁজছি ভাই, আর পাই নাই ভাই। এখন আইসে আমার চিন্তাছে না ভাই।
এই কি বলতেছে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না।
আরে তুমি সামান্য একটা ছেলের কথা ধরে বসে আছো, তুমি আমাকে ট্রাস্ট করো না?
আচ্ছা ট্রাস্ট you. এই দেখো ভাই, তুমি যা বলছো তোমার কথা আমি মানছি, বাট মানুষের মতো মানুষ কিন্তু হতে পারে, তো তোমার বোনের মতো হতে পারে সে, বাট তোমার বোন না সে।
যদি বিশ্বাস না হয় ভাই, তাইলে আপনি বুবুরে নিয়ে বাড়িতে চলেন। যদি মা চিনতে না পারে তাইলে বুবু যা কইব আমি তাই মানবো ভাই, আপনি নিয়ে বাড়িতে চলেন।
আচ্ছা চলো আমরা ওর বাড়িতে যাব।
তুমি একটা ছেলের কথা শুনে ওদের বাড়িতে চলে যাবে? তুমি আমাকে বিশ্বাস করছো না? আমি এই প্রথম তোমার সঙ্গে গ্রামে আসলাম। আচ্ছা এই ছেলেটার কি করে আমি ওর বোন হই?
আমি ওর বাড়িতে যাব এবং ওর মাকে সহযোগিতা করব। আচ্ছা আচ্ছা, তুমি তোর বোন না, তাহলে প্রবলেমটা কোথায়?
প্রবলেম আছে, অনেক প্রবলেম আছে, যেটা তুমি বুঝতে পারবে না। আমি যেতে পারবো না মানে যেতে পারবো না,
কি প্রবলেম? হ্যাঁ কি প্রবলেম? এখানে প্রবলেমের কি হলো?
কারণ আমি আর আমি
আমি শুনতে পাইনি, আবার বলো।
কিছু না, চলো তো চলো।
না এক এক মিনিট এক মিনিট, তুমি এখানে দাঁড়াও। তুমি মুখ দিয়ে বলেছো তো যে তুমি ওর বোন, এটা তোমারই গ্রাম, ওর মা তোমার মা, এটা আমি অনেক আগের থেকেই জানতাম, কিন্তু তুমি কখনো আমাকে বলোনি এটা। তুমি সবসময় পরিচয় দেওয়ার চেষ্টা করেছো যে তুমি অনেক হাই সোসাইটির একটা মেয়ে, তুমি অনেক টাকা পয়সাওয়ালা। তুমি কি ভেবেছিলে যে তোমার এই পরিচয় জানার পর আমি তোমাকে ছেড়ে দেবো? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। তোমার হয়তো তোমার বাবা মা না থাকলেও তোমার কোনো সমস্যা নাই, তোমার ভাই, তোমার কোনো পরিচয়ের দরকার নেই, কিন্তু আমার আছে। আমার একটা মার দরকার আছে, আমার একটা এরকম ছোট ভাইয়ের দরকার আছে। আমার মা নেই তো, মায়ের ফিলটা আমি বুঝতে পারি, আমার মায়ের প্রতি একটা ভালোবাসা কাজ করে। আমি আমি পৃথিবীতে অনেক মানুষ দেখেছি, আমার এমপ্লয়ি আছে অনেক, বাট তোমার মতো নিষ্ঠুর মানুষ আমি পৃথিবীতে দেখিনি এখন। আমাদের বকুল চাচা যদি আমাকে না বলতো তাহলে তো আমি কখনো জানতামই না, এটা সারাটা জীবন আমার কাছে অজানা থেকে যেত। হেটে আমার ঘৃণা হচ্ছে তোমাকে আমার স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে।
তুমি না তোমার জায়গাতে একদম ঠিক আছো, কিন্তু আমি ছোটবেলা থেকে অনেক অভাব সহ্য করে তারপর মানুষ হয়েছি। আমি বুঝতে পারি অভাব কি জিনিস। চাইলে একটা ভালো জামা পরতে পারি না, ঠিক মতো তিন বেলা খেতে পারিনি, অনেক কষ্ট করে বড় হয়েছি। আমার মা না আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে, আর এই কষ্টের মধ্যে থাকতে থাকতে আমি একদম বোরিং হয়ে গিয়েছিলাম। তাই ভেবেছিলাম ঢাকায় যে যদি একটা কিছু করতে পারি, নিজের মতো নিজে সুন্দরভাবে লাইফ কাটাবো। তাই মায়ের সঙ্গে রাগ করে ঢাকা চলে গিয়েছিলাম। এটা কি আমি অন্যায় করেছি বলো? হ্যাঁ, আমি এটা অন্যায় করেছি আমার মাকে অস্বীকার করে, আমি এটা অন্যায় করেছি আমার গ্রামকে অস্বীকার করে, কারণ আমি একটু ভালো থাকতে চেয়েছিলাম।
হুম, তুমি প্রথম ভুলটা করেছিলে, তুমি তোমার এই মাকে ছেড়ে ঢাকা চলে গিয়েছিলে। কি ভেবেছিলে তোমার টাকা হলে তুমি সব সুখ পাবে? সম্ভব। মানুষ সুখে থাকতে হলে টাকার প্রয়োজন হয় না। Easy, simple. তুমি সিম্পল কিছু করে হ্যাপি থাকতে পারো। উপরওয়ালা আমাদেরকে সুখ দুঃখ সব একদম হাতের মুঠোয় এনে দিয়েছে। তুমি চাইলে এখন হ্যাপি থাকতে পারো, তুমি চাইলে এখন হ্যাপি থাকতে পারো। কিন্তু তুমি তুমি ভেবেছিলে টাকার মধ্যে সুখ, সুখ নাই। তোমার যেতে হবে না, আমি যাচ্ছি। এই ভাই চলো,
দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাব, আমিও আমার মায়ের কাছে ক্ষমা চাইবো।
তোমাকে তোমার মার কাছে আমি নিয়ে যাবো। একটা শর্ত, তুমি এখন যাবে অজু করে নামাজ পড়ে তওবা করবে, তারপরে তুমি তোমার মার কাছে যাবে, এর আগে যাবে না। তুমি একটা জঘন্যতম মেয়ে।
বুবু বাড়িতে চল, মায় তোরা দেখলে অনেক খুশি হইব, চল।
ভাই চল।
আয় ভাই চলেন।